সারা বিশ্বে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট সেবা দিচ্ছে বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইলন মাস্কের স্টারলিংক। বুধবার 12 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। মাস্কের সংস্থা স্পেসএক্সের মালিকানাধীন স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট এবার প্রতিবেশী ভুটানেও চালু হয়েছে, আর বাংলাদেশে চালু হতে পারে চলতি বছরই। সংবাদ মাধ্যমটি বলেছে, মূলত স্থলভূখণ্ড, বায়ু পরিসর এবং সামুদ্রিক আরও অঞ্চলসহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে low orbit, low latency satellite এই ইন্টারনেট সেবা চালুর চেষ্টা করেছে। ইলন মাস্কের মালিকানাধীন প্রযুক্তি সংস্থা স্পেসএক্স। মূলত বাংলাদেশ স্টারলিংকের মাধ্যমে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু নেই, তবে এই পরিষেবা চালুর করার কাজ চলছে। দ্য হিন্দু বলেছে, স্টারলিংক কোম্পানির এই প্রযুক্তি ভারতে চালুর বিষয়ে দেশটির নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন লাভের প্রক্রিয়া ঝুলে রয়েছে এবং মিয়ানমারে কবে এই পরিষেবা চালু হবে তা এখনও অজানা। উল্লেখ্য, স্টারলিংক হচ্ছে বিশ্বের প্রথম ও বৃহত্তম কৃত্রিম উপগ্রহ নির্ভর নক্ষত্রমণ্ডল। এই network streaming, online gaming, video call সহ নানা কাজের জন্য ব্রডব্যান্ড ইন্টারনেট সরবরাহ করে থাকে। পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত বিভিন্ন স্যাটেলাইটের নেটওয়ার্ক ব্যবহার করে Starlink. News desk, Nazim Rahmatullah.
দৈনিক আজকের বাংলা .নেট।